বাংলা মেধা তালিকায়, দারুল উলুমের মেধা তালিকায় আসা শুরু করেছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন আগে থেকে আছে।
আরবি সোমে মাত্র 36 জনকে দাখিলা নিয়েছে, তার মধ্যে পশ্চিম বাংলার 13 জন ছাত্র দাখিলা পেয়েছে। হযরত সালমান মনসুরপুরি সাহেব দামাত বারকাতুহুম বলেন, 40% से भी आपका दाखिला आगे बढ़ गया है और ये बहुत अच्छा नतीजा है। তো আমরা যদি এইদিকে লক্ষ্য করি, পারস্পরিক প্রতিযোগিতায় যদি আমরা লেগে থাকি, তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসার পঠন পাঠন আরও উন্নতি হবে। আমরা প্রত্যেক বছরে রেজাল্ট নিয়ে কাজ করি, এবছরেও কাজ করেছি। বিভিন্ন মাদ্রাসা আশাবাদী ছিল যে হয়তো আমরা পজিশনে আসব, কিন্তু এত কন্টেস্ট হয়েছে এদের মধ্যে, এত হাই নম্বরে এরা পজিশন এনেছে যে প্রতিযোগিতা এত হাই নম্বরে, উন্নত নম্বরে এরা পজিশনে এসেছে যে 620, 610, 15 আগে হলে অবশ্যই মানে খুব ভালো জায়গায় থাকতো। এখন দেখা যাচ্ছে 614 এসছে, তাও পজিশনে নাম নেই। তার মানে কি, মাদ্রাসারা খুব সুন্দরভাবে তাদের উন্নত ছাত্রদেরকে উন্নতি করেছে এবং মেহনত করে তাদেরকে সুন্দর জায়গায় নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, কিছু খাতা আমাদেরও দেখতে হয়, দেখেছি, তাতে হাতের লেখা খুব উন্নত মানের হয়েছে। কিছু মাদ্রাসা যারা মেধায় আসছে, তারা হাতের লেখার দিকে খুব ফলো করেছে। রাবেতার নিয়ম হলো তিনটে বানান ভুলে 1 নম্বর কেটে নেয়। তো আলহামদুলিল্লাহ, এরা এইদিকে এতটা উন্নতি যে একটা ছেলের একটাও বানান ভুল হয়নি, এরমও অনেক ছেলে আসছে। আরবিতেও পর্চা আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি এইভাবে ছাত্রদের মধ্যে মেহনত জারি রাখি এবং এই প্রতিযোগিতা আমাদের মধ্যে চলতে থাকে, তাহলে ইনশাআল্লাহ সমস্ত মাদ্রাসা, নতুন নতুন মাদ্রাসা আসবে। মেধাটা একটা বড় জিনিস, এবং আমরা বইয়ে আরবি দরজার যারা মেধায় নাম এসেছে তাদের নাম এবং টোটাল নম্বরটা ছেপেছি। এটা পড়ার জন্য মুফতি সাহেব আমাকে গুজারিশ করেছেন। আরবি সোমে যে ফার্স্ট এসেছে মুদাব্বির আরিফিন নুরুল।
কিতাব তো আছে, জিহাদের ব্যাপারে মুশকিলাত, এটা সামনে আসুক।
ঠিক আছে, তাহলে এইগুলো কেতাবে আছে একদম শেষে। আরবি সোম থেকে নিয়ে ফার্সি আউয়াল পর্যন্ত যে মাদ্রাসাগুলো পজিশনে এসেছে তাদের টোটালও লেখা আছে, এবং ছাত্রদের সনদ আমরা এখানেই দিয়ে দিয়েছি জেলা জিম্মেদারের হাতে, ছাত্রের নামে। যদি কোনো ইসলাহ এবং তারমিম থাকে, পরিবর্তন থাকে, আমাদেরকে ওই সনদটা ভিতরে জমা দেবেন, আমরা সেটা পরে কারেকশন করে আপনাদেরকে পাঠিয়ে দেব। আর দরজা হিফজের মেধা তালিকা আমাদের বইয়ে নেই, আমাদের কাউন্টারে আছে। হিফজের যারা পজিশনে এসেছেন তাদের মেধা তালিকা আলাদা দেওয়া হচ্ছে।
जो तलबा फर्स्ट, सेकंड, थर्ड आए हैं, उन मदारिस का नाम आप जिक्र कर दीजिए, काफ़ी है कि अपने।
আরবি সোম, আরবি সোম, আরবি দোম, আরবি আউয়াল, এরা যারা প্রথম পজিশনে এসছে তাদেরকে হযরত মাওলানা তাহের সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির তাফসীর মোকাম্মল কোরআনে কারীম, এই তাফসীর 1500 টাকার তাফসীর, এটা এই ছাত্রদেরকে দেওয়া হবে। আর দ্বিতীয় হলো, তৃতীয় পজিশন যারা এসেছে তাদেরকে মারিফুল কোরআনের তাফসীর, এছাড়া মরণের পরে কোরআনের কাহিনী, এরকম তিনটে বই দিয়ে ওদেরকে উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ। আর বাকি যে সমস্ত ছেলেগুলো এসেছে তাদেরকে হযরত মহিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলী যে মারিফুল কোরআন তফসির আছে সংক্ষেপে, সেই তফসির দেওয়া হবে। দরজা হিফজরে যারা পজিশন এসেছে তাদেরকে ওই কোরআনের কাহিনী, মাল্টার বন্দি এবং মরণের পরে এই তিনটে করে কেতাব একসাথে দেওয়া হবে যারা প্রথম গ্রুপে পজিশন এসেছে, অর্থাৎ যারা মোকাম্মল কোরআনে কারিম দিয়েছে, এর সংখ্যা 135। আর যারা না মোকাম্মল দিয়েছে তাদের সংখ্যা 304। না মোকাম্মল ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে পুরো পশ্চিমবাংলা থেকে 304টি ছাত্র। তো এই 304টি ছাত্রকে আমরা মরণের পরে এবং কোরআনের কাহিনী এই দুটো করে বই এদেরকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আরবি সোমে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই পজিশনগুলোর নাম বলছি। মুদাব্বির আরিফিন, ওয়ালদিয়া শরীফুল ইসলাম, নুরুল উলুম, সরাই কুলটি মোড়, হুগলি, 606 পেয়েছে 650-এ। দোম হয়েছে আব্দুল কাইয়ুম মিস্ত্রি, আব্দুল মান্নান মিস্ত্রি, দারুস সালাম, শায়েস্তানগর, উত্তর 24 পরগনা, 601। দোম আর একটি ছেলে হয়েছে মাহমুদুল হাসান আব্দুল হাকিম, নুরুল উলুম, নূরপুর, হুগলি, 601। সোম হয়েছে মুশফিক সালেহিন, মুমিনুল ইসলাম, নুরুল উলুম, সরাইকালটি মোড়, কুলটি মোড়, হুগলি, 598। আর 10-এর মধ্যে পাঁশকুড়া এসেছে, চাহারুমে এসেছে, ঠিকরিবাড়ি পাঞ্জমে এসেছে, এছাড়া কাজীপাড়া অষ্টমে এসেছে, করসগ্রাম নবমে এসেছে, উত্তরপাড়া দক্ষিণ 24 পরগনা একটি মাদ্রাসা মাহবুব শেখ দশমে এসেছে, 10 নম্বর পজিশনে এসেছে। আর কনকপুরে এসেছে। এই মাদ্রাসাগুলো আরবি সোমে এসেছে। আরবি দমে শেখ সালমান আজিজ, মুফতি আজিজুর রহমান সাহেব, মাজাহিরুল উলুম, কনকপুর, পূর্ব মেদিনীপুর, 613 পেয়েছে। মুবিন মুকাররম, মোহাম্মদ মুকাররম, ইদারা ফাইজুল কোরআন, ঠিকরিবাড়ি, উত্তর দিনাজপুর, 612 পেয়েছে। আশিকুল হক আব্দুল্লাহ পুরকাই, দারুল ফারা, উত্তরপাড়া, দক্ষিণ 24 পরগনা, 610 পেয়েছে। এছাড়া কনকপুর আছে, কাজীপাড়া আছে পঞ্চম পজিশন, ঠিকরিবাড়ি আছে ষষ্ঠ পজিশন, ঘোড়ারাস আছে উত্তর 24 পরগনা, ছোট মাদ্রাসা, আলহামদুলিল্লাহ পঠন পাঠন অনেক উন্নত হয়েছে।
এরা হপ্তম পজিশন এসেছে। আর বাকি মাজারুল উলুম আর ইদারা ফয়জুল কোরআন, এই চার পাঁচটা মাদ্রাসা এই আরবি দমে পজিশন এসেছে। আরবি আউয়াল বর্ধমান জেলার বোহার মাদ্রাসা শেখ আমিরুল ইসলাম, শেখ মনিরুল ইসলাম, জালালিয়া বোহার থেকে 650-য় 636 পেয়েছে। এর গড় সব থেকে বেশি, 650-য় 636 পেয়েছে। হাফিজ মল্লিক, ইলিয়াস মল্লিক, মাজাহিরুল উলুম কানাকপুর, 650-য় 629 পেয়েছে। এরপরের কন্টেস্টগুলো খুব হাড্ডাহাড্ডি লড়াই চলেছে। আবু তালহা হায়দার আলী, নুরুল উলুম সরাই কুলটি মোড়, 628 সোম হয়েছে। সফিউর রহমান, কারি ওয়াহিদুর রহমান, ইদারা ফয়জুল কোরআন, 625 চাহারুম। এরপরে মাজাহিরুল উলুম আরো দুটো আছে, 625, 622। আর সরাই কুলটি মোড় আছে, সসমে এসছে। জি। ফার্সি দমে আরিফ মোল্লা, আমিরুদ্দিন মোল্লা, দারুল উলুম কাজীপাড়া, 620। ফৌজান আসাদ মন্ডল, মুফতি আসাদুল্লাহ সাহেব, মাদ্রাসা জান্নাতুল উলুম মাখালগাছা, এও 620 পেয়েছে। দুজন প্রথম পজিশন নিয়েছে। জি শান মোহাম্মদ জাহাঙ্গীর মাদ্রাসা, জি, টোটাল 620, 650-র মধ্যে 620। জি শান মোহাম্মদ জাহাঙ্গীর, মাদ্রাসা আজিজিয়া দারুস সুন্নাহ, ঘোড়ারাস, 615, দোম পজিশন। শাহ আলম আব্দুল গফুর মোল্লা, মাদ্রাসা আজিজিয়া দারুস সুন্নাহ, ঘোড়ারাস, 610, সোম পজিশন। মনসুর বিশ্বাস, সাদ্দাম বিশ্বাস, দারুল উলুম কাজীপাড়া, 610, সোম পজিশন। ফার্সি আউয়ালে প্রথম পজিশন শেখ আহসানুল্লাহ, শেখ রাজাব আলী, নুরুল উলুম সরাই কুলটি মোড়, 437 পেয়েছে 450-র মধ্যে। দ্বিতীয় পজিশন আব্দুল কুদ্দুস শেখ লস্করুল্লাহ, দারুল হুদা চক সাতবেড়িয়া মুর্শিদাবাদ, ফার্সি আউয়ালে দ্বিতীয় স্থান লাভ করেছে। সোম পজিশন হাসিবুর রহমান শেখ, ফখরুদ্দিন শেখ, ইসলামিয়া দারুল উলুম রাধানগর নদিয়া, নদিয়ারও ছেলে পজিশন এসেছে আলহামদুলিল্লাহ। এরপরে অন্যান্য মাদ্রাসা আছে যারা এসেছিল। নতুন মাদ্রাসা বলতে হিমচি মাদ্রাসা হফতমে পজিশন এসেছে, বাকি এই মাদ্রাসাগুলোই এসেছে, ঘোড়ারাসও এসেছে এতে। এটা হলো পজিশনের তালিকা। এরপরে আমাদের যে সুবিধা অসুবিধা, আপনাদেরকে জায়জা ফরম দিতে বলা হয় এবং ছাত্র লিস্ট দিতে বলা হয় রবিউল আউয়ালে। এবারে আমরা প্রত্যেক ফরমের তলায় এবং জায়জা ফরমেও লিখে দিয়েছি যে রবিউল আউয়ালের মধ্যে আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই পুরাতন ফরম আপনারা দেবেন না, আমরা যেটা এবছরে ছেপেছি সেই ফরমই আপনারা দেবেন।
জি, এবারে রুদার ছাপা হবে ইনশাআল্লাহ। এই জন্যে এই বছরের জন্যে আপনারা জায়জা ফরম এবং ছাত্র লিস্ট মহরমুল হারামে দেবেন, কেন বই ছাপাছাপির ব্যাপার রয়েছে, আমাদের ইনকোয়ারির ব্যাপার রয়েছে, এই জন্য আগে আগে দিতে হবে। তাহলে এটা খেয়াল রাখবেন। দ্বিতীয় যে জিনিস, আমাদের এর আগে রেজলিউশনে পাশ হয়েছিল, বারবার ফরমের তলায় লেখাও আছে, কোনো জামাতে সর্বনিম্ন ছাত্র মিনিমাম 3 জন যেন হয়।
আমাদের ফির ময়না করবে।
একজন একটা পরীক্ষা দেবে, দুজন ছাত্র লিস্ট এসে যাচ্ছে, এটা নয়, মিনিমাম 3 জন। এই 3 জন না হলে আপনারা ওই ক্লাসটা আপনারা মাদ্রাসায় পরীক্ষা নেবেন, রাবেতায় পাঠাবেন।
আসসালাম।
তৃতীয় হলো, গত বছরের রেজলিউশন আপনাদের মাদ্রাসায় পাঠানো হয়েছিল যে ফার্সি দোম যে সমস্ত মাদ্রাসায় নেই তারা যেন এবছরে ফার্সি দোম ক্লাসটি খোলে।
তিনজন না হলে পাঠাতে বলবো মানে।
গত বছরও রেজলিউশন দেওয়া হয়েছে। আমাদের অনেক মাদ্রাসার বিষয় জানি যে তারা আলহামদুলিল্লাহ পদক্ষেপ নিয়েছেন এবং এই ক্লাসটা খুলেছেন। এই জন্য এই ক্লাস খোলার অনুরোধ রইল, আপনারা সকলে নিজেদের ফার্সি দোম ক্লাস মাদ্রাসায় খুলবেন, দিনিয়াত চাহারুম ক্লাস মাদ্রাসায় খুলবেন। এটা রাবেতার আগে থেকে সিদ্ধান্ত ছিল। এইগুলো হলো আপনাদের অফিসিয়াল যে কাগজগুলো দেবেন সেটার বিষয়। পরীক্ষার বিষয় আলহামদুলিল্লাহ গত বছরে সবাই একটু নড়ে চড়ে বসেছিল, আমরা জেলাকে বলেছিলাম, জেলা আমাদেরকে সহযোগিতা করেছে। পরীক্ষকের সংখ্যা আলহামদুলিল্লাহ অনেকটাই বেশি হয়েছে, আর একটু আগিয়ে আসলে ইনশাআল্লাহ বাকি গ্যাপ পূরণ হবে। যে সমস্যাটা হয়েছে এবছরে, যে সংখ্যা পরিপূর্ণ হয়েছে কিন্তু মুতাদিল মেজাজ, মুনসিফ মেজাজ, এইটা একটু দেওয়ার আরো বেশি চেষ্টা করবেন। আপনারা মাদ্রাসায় পরীক্ষা নেন, মাদ্রাসার কোন হুজুরটা মুনসিফ এবং মুতাদিল, মৌখিক পরীক্ষা থাকে, তাজবিদ থাকে, দরজা হিফজ থাকে, এই জন্যে ইনসাফ সবাই পেতে চায় এবং যোগ্য ছাত্ররা যোগ্য নম্বর পেতে চায়, সেটা তাদের হক। তো কোনোভাবে যেন এই জায়গায় অসুবিধা না হয় তেমন মুমতাহিন আপনারা দিয়ানাতান পাঠাবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। রিভিউ এবারে যেটা চেয়েছে 50 থেকে 60 জন মতো রিভিউ, অন্যবারের থেকে এবারে রিভিউর দরখাস্ত কম এসেছে, যেহেতু আপনারা অনেক সংখ্যায় দিয়েছিলেন। খাতা দেখতে পারা আমরা 110 জন, মানে 98 জন আমাদের খাতা দেখেছি, আমরা 110 জন চেয়েছি, 10-12 জনের গ্যাপ ছিল, তা আমাদের খুব বেশি অসুবিধা হয়নি, আলহামদুলিল্লাহ চলেছে। এই জন্য খাতা দেখার সংখ্যাটাও আরো ভালো করে পাঠাবেন, আর একটু মানে মাদ্রাসায় যারা ভালো খাতা দেখে সেগুলো পাঠাবেন, তাহলে এই রিভিউর দরখাস্ত ইনশাআল্লাহ আর আসবে না। আমরাও সে বিষয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করছি যে রিভিউ যেন আর না হয়, তার জন্য আমরা অফিস স্টাফ মিলে আরো কিছু মশওয়ারা করে ইনশাআল্লাহ নিয়ে গিয়েছি।
মুফতি সাহেব, একটা প্রশ্ন এসছে বা সওয়াল, সেটা হলো অনেক জিম্মেদার মুমতাহিন এমনও আসেন যে তিনি সেইভাবে যাচাই করতে পারেন না।
জি জি,
এ ব্যাপারে বলা দরকার যে আপনারা এটা করবেন না, এটা খেয়ানত।
ওইটাই বলছি, মুনসিফ আর মুতাদিল, এটাই তো আমরা যারা পরীক্ষক পাঠাবো, কিছু হুজুর এমন আছেন যে একটু তাড়াহুড়ো করে খাতা সংখ্যা বাড়িয়ে পয়সা সংখ্যা বাড়ানোর চেষ্টা করেন, তো তাতে হয়তো ওনার খাতা সংখ্যা বেড়ে গেল, পরে আমরা বিপদে পড়ে গেলাম। এই জন্যে এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। মাদ্রাসায় আপনারা জানেন, আমরা এবারে প্রত্যেক জুজের নম্বর আলাদা আলাদা করে দিতে বলেছি এবং সেভাবে ওপরে হয়েছে, ফলে অনেক কিছু শুধরেছে, কিন্তু এখনো আমরা অনেক পিছনে আছি, অনেক দুর্বলতা এখনো রয়ে গেছে। সেটা আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ এই দুর্বলতা থেকে আমরা উঠতে পারবো। রেজাল্ট ভালো করার জন্যে গত বছর আপনাদেরকে বলেছিলাম, এবছরও বলছি, আমাদের ছাত্ররা নবমী পর্যন্ত যে রেজাল্ট ভালো করে তারপরে এসে দুর্বল হয়। তার কারণ হলো যে নবমী পর্যন্ত হুবাহু মুখস্থ কেতাব লিখতে হয়, আসান মান্তিক যা লেখা তাই লিখে দেয়, তাদরিসুন নুহ কি আদ-দুরুসুন নাহবিয়া যেটাই পড়ান কি নবমীর যা লেখা তাই লিখে দেয়। ওদের নিজের পক্ষ থেকে কোনো উর্দু লিখতে হয় না, সিরাত যা পড়ছে তাই লিখতে হয়। কিন্তু যেই হেদায়েতুন নুহতে আসছে, হেদায়েতুন নুহ আরবি কেতাব উর্দুতে তাকে মতলব লিখতে হচ্ছে, বাঙালি ছাত্র। নুরুল ইজা তাকে উর্দুতে মতলব লিখতে হচ্ছে, মিরকাত তাকে উর্দুতে মতলব লিখতে হচ্ছে। আমাদের বাঙালি ছাত্ররা মতলব লিখতে সক্ষম হচ্ছে না। এরাব তর্জমা সুন্দর লিখছে, সে মতলবে এসে কথাটা বোধ করছে, ভুল করছে। এই দিকটা যদি মাদ্রাসাওয়ালারা লক্ষ্য করেন, তাহলে ইনশাআল্লাহ মাদ্রাসার রেজাল্ট আরো উন্নত হবে। এই জন্য আমরা এই দিকটা লক্ষ্য করব। আর মাসিক মেকদারে খানগির দিকেও আমরা লক্ষ্য করব। ইনশাআল্লাহ আমাদের তালিম তরবিয়াত আরো এগিয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা এই রাবেতাকে মজবুত করুন, আপনাদের সহযোগিতা আমাদের সাথে সর্বদা থাকুক। আমরা দারুলকে মজবুত করি এবং পুরো ভারতের মাদ্রাসাকে এবার মজবুত করি। আল্লাহ আমাদের এই সূক্ষ্ম ছোট খেদমতকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের সামনে।